রোজা আসলেই বাংলাদেশের সকল পণ্যের দাম বাড়ে, সেটা হোক খাদ্যপণ্য কিংবা অন্য কোনো পণ্য, যেন প্রতিযোগিতা করে দাম বাড়ানো হয় বাংলাদেশের বাজার, শপিং মল সেন্টারগুলোতেও।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
রমজান মাসে তো সব জায়গায় দাম কম থাকে, শুধু বাংলাদেশে বাড়ে। লেবু কিনে না, লেবুর দাম বেশি, চড়া অনেক দাম, নব্বই টাকা চার ডজন।
সরকার পক্ষ থেকে যদি যদি মনিটরিং করে তাহলে বাজারটা নিয়ন্ত্রণ আসবে।
সেদিক থেকে ব্যতিক্রম আরব দেশগুলো। রমজান উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের ছয়শো চৌচল্লিশটি সুপার মার্কেটে দশ হাজার পণ্যের উপর পঞ্চাশ শতাংশেরও বেশি ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে। এর মাধ্যমে একটি সংস্থা পঁয়ত্রিশ মিলিয়ন দেরহাম ছাড় দিতে হচ্ছে। এই তথ্য জানায় আমিরাতের অর্থ মন্ত্রণালয়। এসব সুপার মার্কেট ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে, তাদের মধ্যে রয়েছে লুলু হাইপার মার্কেট। আমিরাত জুড়ে তাদের ছয়শটির বেশি শাখা রয়েছে। তারা তাদের পাঁচ হাজার পাঁচশো পণ্যের উপর পঁয়ষট্টি শতাংশ ছাড় দিয়েছে। এছাড়াও আরেকটি সুপার মার্কেট জায়ান্ট তাদের পাঁচ হাজারেরও বেশি পণ্যে ষাট শতাংশ ছাড় দিয়েছে বলে জানান অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা সুলতান দারুস। পবিত্র রমজান মাস শুরুর আগে থেকেই আমিরাতে বিপুল পরিমাণ পণ্য আসতে থাকে। এর মধ্যে দুবাইয়ের আল আওয়ার ফল ও সবজির মার্কেটে এসেছে ছয় হাজার টন পণ্য। পবিত্র রমজানের সময় স্থানীয় বাজারে যেন পর্যাপ্ত পরিমাণ পণ্য থাকে সেটি নিশ্চিত করতেই সবাই কাজ করছে বলেও জানান অর্থ মন্ত্রণালয়ের এই কর্মকর্তা। এছাড়াও রমজানের সময় ভোজ্য তেল, ডিম, দুগ্ধপণ্য, চাউল, চিনি, পোলট্রি, সিম, রুটি এবং ময়দার দাম যেন কোনো সুপার মার্কেটে বাড়তে না পারে সেই জন্য রমজান জুড়ে চারশো বিশ বার অনুসন্ধান চালাবেন তারা। অন্যান্য সময়ের তুলনায় রমজানে আমিরাতের সব পণ্যের চাহিদা বাড়ে। এ সময় কোনো অসাধু ব্যক্তি যেন অতিরিক্ত মুনাফা অর্জন করতে না পারে সেটি নিশ্চিত করার জন্য চেষ্টা করে যাচ্ছে দেশটির সরকারটি। আর বাংলাদেশে রমজান মাসে বাড়ে ক্রেতা বিক্রেতাদের ঝগড়া বিবাদ।
গতকাল কিনছি বিশ টাকা করে, আজকে পঞ্চাশ টাকা। গতকাল পঞ্চাশ টাকা করে বেল কিনছি, আজকে চাই দেড়শো টাকা বেল। ডাকাতি, পানি খেয়ে রোজা ভাঙবো আমরা, এগুলি খাবো না দরকার হলে। মানুষ এটা থেকে উদ্ধার হবে।
এই যে ভাই, এইদিকে আসছেন ভাই, একবার আসতে বারবার আসবেন। এই যে ভাই, এই যে এইদিকে, এই যে স্যার গেল, এই যে ভাই এইদিকে আসছেন। বড় বড় মুরগি, দেশি মুরগি এদিকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।